হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিম, সবাইকে welcome আমার আরেকটা ডেইলি ব্লগে। আজকে আমি রান্না করবো গরুর মাংস। এটা আমার সেকেন্ড টাইম গরুর মাংস। আরেকদিন রান্না করছিলাম, যদিও আমি রান্না তেমন পারি না। প্রথম দিন যেদিন রান্না করছিলাম আমার হাজব্যান্ড আমাকে দেখাই দিয়েছে, আজকে নিজে নিজে করে দেখি খাওয়া যায় কিনা। সো স্টার্ট করা যাক। প্রথমে চুলাটা জ্বালিয়ে নেব, তারপর তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হচ্ছে, গরম হয়ে আসছে। এখন এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে একটু তেলের মধ্যে নেড়ে নিব। নেড়ে নিচ্ছি ভালো করে। দিয়ে দিলাম রসুন বাটা, আর একটু দিব। দিয়ে দিলাম আদা বাটা, ভালো মতো মিক্স করে নিই। এরপর দিয়ে দেবো আস্তে আস্তে সব মশলাগুলো। প্রথমে মরিচ গুঁড়া, সবাই কে কতটা ঝাল খায় সে অনুযায়ী। আমার হাজব্যান্ড আবার অনেক ঝাল পছন্দ করে, তার জন্য আমি মরিচটা একটু বেশি দিলাম। আর মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না। তারপর দিলাম হলুদ গুঁড়ো, জিরা গুঁড়া, হ্যাঁ, লবণ। লবণের আন্দাজটা আমি এখনো ঠিকভাবে বুঝিনি, আমি প্রথমে অল্প দিই, তারপর আস্তে আস্তে চেক করতে করতে দিই। এলাচ, দারচিনি, তেজপাতা, ভালোভাবে এগুলো এখন মিক্স করে নেবো সব মশলা। মশলাগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো এগুলো কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষাবো। যে কদিন ধরে এখানে এসে রান্না করতেছি, আমার বাসা থেকে আমার আম্মু আপু প্রতিদিন আমাকে একটা ছবি দেখতেছে, মানে কোনোদিন কোনো না কোনো ভুল আমার দ্বারা হবেই। মানে পরে ওই রান্নাটাকে পরে আমার শুধু আবার নতুন করে ঠিক করা লাগে, হয় মরিচ দেওয়া লাগে, হয় আবার তেল দেওয়া লাগে, কিছু না কিছু তেল দেওয়া লাগে, কিছু না হয় তেল না, মানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে আবার করে তেল, পরে আবার লবণ দিয়ে তারপর মিক্স করে ওগুলো আবার তেলের মধ্যে ঢালা দেওয়া লাগে। সেটা কি বুঝাইছে, আমি তেল দেওয়া লাগে, ভুলে গেছে, আমি লবণ কম হয়ে যায়, আমি ঝাল কম হয়ে যায়, তখন গাছটা আমার দেওয়া লাগে। মানে বলতে গেলে পুরো অবস্থা খারাপ। আমার জামাই তো মানে প্রতিদিন খাই আর করে না, আস্তে আস্তে ইমপ্রুভ হইতেছে, না মজা হলো খাওয়া যেতেছে, বেচারা কিছু বলতে পারে না, আমি তো বুঝি, আমি নিজে গিলতে পারি না আমার খাবার, তাহলে বুঝে আমার খাবার। ঢাকনাটা উঠাই একটু নেড়ে দিই। একটা মশলার যে একটা গ্রান বাইর হয়, আমার এটা খুব ভালো লাগে। মানে একটা মশলার একটা আলাদা গ্রান বাইর হয়, সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। এখন খাওয়া গেলেই হলো। মশলাটির মানে এটা তো শুকাই যেতেছে, একটু পানিতে বুঝতেছি না কিছু লাইগা যেতেছে পাতিলের সাথে পানি দেখে। কি হয়েছে আম্মু, তুমি খাবে? খাবে আম্মু? ঢেকে দিলাম কিছুক্ষণ পর। তারপরে এই যে আবার ঢাকনাটা উঠালাম, দেখি একটু দেখি মশলা কষা গেছে কিনা। কি হলো, মশলাটা আমার খালি পাতিলের সাথে লেগে যায়, পানি না দিলাম। আবার ঢাকনা দিয়ে দিই। এবারে লাস্ট কষানো। আমাকে বলা হয়েছিল তেল যখন উপরে উঠে ওঠা মনে হবে তখন মাংস দিয়ে দিতে, তাই তো মনে হচ্ছে দিয়ে দিই। আল্লাহ ভরসা।
লাইরা দিই ভালোভাবে মিক্স করে মশলা যেন মাংসের গায়ে সুন্দরভাবে লাগা যায়। আমরা ঢাকনা দিয়ে দিলাম, কষুক মাংস। মাংসটা দেখে নিই নিচে লাগে যায় নাকি, ঠিক আছে নাই, লাইরা দিই ভালো করে। কালারটা সুন্দর আসছে। এখন আমার লবণের ব্যালেন্স ঠিকঠাক হলেই হয়। এই জিনিসটাই, লবণের জিনিসটাই আমি পারি না, এটা ঠিক হলেই হয়। লবণ জিনিসটা ঠিক হয়ে গেলে আমার রান্না সব ওকে। বাট এটা কোন দেখে না। মাংসের কি অবস্থা দেখে নিই আমরা। এই যে রং তো ভালোই আসছে, এখন কি অবস্থা আল্লাহ জানে, খাওয়া যাইব কিনা, ইনশাল্লাহ যাবে। দেখি মাংস হতে অনেক ধৈর্য লাগে, এগুলো সিদ্ধ হইতে অনেক টাইম লাগে যায়, আর কি বলবো। দেখি মাংসের কি অবস্থা, মাংসের থেকে পানি বেরিয়েছে, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গিয়ে বাইরে দিতেছি ভালো মতো। মাংসের কষানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমার বলছে সবচেয়ে বেশি মাংসটা কষাইতে হয়। আমার মাংস কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব মাংসের মধ্যে, আর একটু পানি দিব, লাইরা নিই, একদম ভালোভাবে মিক্স করবো। এবার আলুগুলো দিয়ে দিব, ভালো করে হয়ে দিব, দিয়ে দেবো মাংসগুলো লাগাই দিব। ঝোল শুকাইতে শুকাইতে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, আলুগুলোর সাথে সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, যা সময় নেই মাংসটাই নেই কাটতে লাগে। আবার ডেকে দিব। লাস্টে দেখে রান্নার কি অবস্থা, পানি অনেকখানি শুকাইছে, আলু সিদ্ধ হয়েছে নাকি একটু দেখি, পাতিল দিয়ে আমাকে জায়গা, হ্যাঁ আলু সিদ্ধ হয়েছে। আর একটু শুকাক, তারপর অফ করে দেবো। আবারও চলে আসছি, দেখি কি অবস্থা। ঝোল অনেকখানি শুকাইছে, আর একটু ঘন করবো। আলু মাংস সিদ্ধ হয়েছে, কিছুক্ষণ পর বন্ধ করে দেবো। গোস্ত রান্না হয়ে গেছে, শেষ।